হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ দুপুর। আজকে দুপুরে রান্না চলছিল, তো এখানে মূলা শাক ভাজি করা হচ্ছে। মূলা শাকটা শীতের দিনে মানে পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে, সবাই মূলা শাক খেতে পছন্দ করে। আর আমার বাসায় তো আমার হাজব্যান্ড মূলা শাক দেখলে উপায় নেই, মূলা শাক সে তার খেতেই হবে, কারণ সে যতদিন পর্যন্ত মানে শাকটা কমলা থাকবে ততদিন পর্যন্ত সে কন্টিনিউ শাক আনবে। আর মূলা শাক, শাকের মধ্যে তার সবচেয়ে প্রিয় হচ্ছে মূলা শাক। তো এখানে আমাদের বাসায় মোটামুটি বাচ্চারা খুব একটা পছন্দ না করলেও আমার হাজব্যান্ডের জন্য মূলা শাক রান্না করতে হয়। আর এখানে আছে হচ্ছে ফুলকপি দিয়ে কই মাছের তরকারি। ফুলকপি মানে এটার বলার কোনো ইয়ে নাই, অপেক্ষা রাখে না। আমার হাজব্যান্ড যেদিন থেকে বাজারে ফুলকপি উঠবে সেই দিন থেকে সে ফুলকপি আনা শুরু করবে, এবং যখন পর্যন্ত যতদিন পর্যন্ত বাজারে মানে ফুলকপি থাকবে কন্টিনিউ সে ফুলকপি আনবে। হয়তো ফুলকপির সাথে আমি একটু সিম দিয়ে দিই, মাঝে মাঝে একটু বেগুন দিয়ে দিই, এরকম করে রান্না করা হয়, কিন্তু কখনও সে ফুলকপি মানে ফুলকপি ছাড়া তরকারি খাবে না, এটা হচ্ছে তার প্রধান কথা। তো কই মাছ দিয়ে, বড় বড় কই মাছ ছিল, কই মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করা হয়েছে। আর কই মাছটা তো তারাও অনেক পছন্দের, যদিও আমার বাচ্চারা কই মাছ রান্নার চেয়ে কই মাছ ভাজাটা খুব পছন্দ করে, বিশেষ করে তেলকই। তেলকই আমারও খুব পছন্দের। তো আমার হাজব্যান্ডের জন্য মাঝে মাঝে রান্না করতে হয় তরকারিতে দিয়ে, মাঝে মাঝে না সবসময় সে ভাজা মাছ পছন্দ করে না, সে তরকারি রান্না করাটা বেশি পছন্দ করে। তো ফুলকপি দিয়ে তরকারিতে কই মাছ রান্না করলে অনেক মজা লাগে। আপনারা যারা খান সবাই জানেন যে কই মাছটা অনেক পছন্দের অনেকের, কিন্তু কাটা বেশি বলে অনেক সময় খেতে ভয় লাগে। আমি বিশেষ করে আমারও ভয় লাগে কই মাছ খেতে, কারণ কাটা বাছতে হয় প্রচুর। এই কই মাছের তরকারিটা আমাদের শীতকালে বেশিরভাগ হয় যে একটু তেল, কই মাছের তেল বের হয়, যে তেল কই বলি আমরা, তো তেল কইটা একটু মজা লাগে সবসময় খেতে। তো আমার বাসার খুব পছন্দের তরকারিটা। আর মেয়েদের জন্য এখানে পাঙ্গাস মাছ ভুনা করা আছে, ভুনা বলবো না, পেঁয়াজ দিয়ে হালকা একটু ঝোল করা হয়েছে, হালকা ঝোল, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো এটা হচ্ছে মেয়েরা পাঙ্গাস মাছ খুব পছন্দ করে খেতে, তো ওদের জন্য পাঙ্গাস। আর গরিবের জন্য পাঙ্গাস তো বুঝেন অনেক দামি জিনিস। বড় লোকরা অনেকেই পাঙ্গাসটা পছন্দ করে না, অনেকে খায় না। তো আমাদের মতো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরা পাঙ্গাস খায়, আমরা খেয়ে থাকি, কারণ এই মাছটাই কিছুটা কম। তো এখানে মুরগির মাংস ছিল কালকের, তো অল্প কিছু মাংস আমরা তো ফেলি না, যেহেতু গরিবস বলে কথা, গরিবসরা কখনো তরকারি ফেলে না। তো আমিও তরকারি ফেলিনি, এটাকে রেখে দিয়েছি যে আজকে খাবো বলে। তো কেউ না খেলে অধম তো আছেই, সে বাসি তরকারি পছন্দ করে, মায় আমি বাসি তরকারি খাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।